আমি টুপু, টুপুস কিচেনের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আর একটা নতুন পদ, পাকা আম দিয়ে। এটা পাটিসাপটা হবে, fish পাটিসাপটা, নামটা আগেই বলে নিলাম। এই যে পাল্পটা যে বার করলাম, আমি চিনিটা এতেই দিয়ে দেব। আমটা মিষ্টি যেহেতু পাটিসাপটা, সেই জন্য দিচ্ছি। এবার এটাতে একটু জল দিয়ে গুলে নেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা এবার একটু পাক করে নেব। 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লোহার করার জন্য আমটা একটু কালচে রং হয়ে গেল। আমের ফ্লেভার অক্ষুণ্ণ আছে, শুধু কালারটাই একটু দেখার সময় একদম স্কিপ করবেন না। একটা মাছ নিয়েছি এরকম সাইজের, একটা 1 কেজি ওজনের ভোলা মাছ, মুড়ো ফুড়ো বাদ দিয়ে অবশ্য আর এইটুকু আছে, 4টে পিস হয়েছে বড় বড়। খানিকটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 4-5টা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর অল্প একটুখানি নিয়েছি আদা রসুন। যেতে একলা পথে নিবেছে মোর বাতি। পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিচ্ছি, পুরটা এবার তৈরি করে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে মাছটা এদিকে আমি ছাড়িয়ে নেব। মাছটা ঠান্ডা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কার কুচোগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু পেঁয়াজ মাপে নুন দিয়ে দেব, রসুন আদা দুটোই দিয়ে দিলাম। পুরটা এবার রেডি করে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কা সবই ভাজা হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। ভিতরটা ঝাল, বাইরেটা মিষ্টি। এবার তুলে নিচ্ছি। নিয়েছি আমি 3-2 কাপ ময়দা, আর নিয়েছি হাফ কাপ সুজি। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। পাটিসাপটা শুরু, ব্যাটার রেডি।
আমি এই দিয়েই ঘোরাচ্ছি। রকি, তুই তো সব শিখে নিলি রান্না, সব রান্না তো তুই শিখে ফেলছিস, আমাদের করে করে খাওয়াবি। সব রান্না কিন্তু শিখিয়ে দিলাম। এইবার পুরটা ভরে দেব fish পাটিসাপটা। বন্ধুদের বলছি একটুও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, না দেখলেই অনেক কিছু কিন্তু মিস হয়ে যাবে। এইভাবেই আমি সব পাটিসাপটাগুলো ভেজে নেব। আমার সঙ্গী কেউ থাকে না, দুপুরবেলা বাড়িতে কেউ থাকে না, কিন্তু ওরা আমাকে ঠিক সঙ্গ দেয়। পাকা আমের যে এটা তৈরি করে রেখেছিলাম, এটাকে এইভাবে দিয়ে দিতে হবে। কিভাবে পরিবেশন করতে হবে সেটাও আমি একটু দেখিয়ে দিই। এইভাবে নিয়ে এই যে রেসিপিটা আছে করা, ম্যাঙ্গো জুস যেটা করা আছে পাকা আমের, এটা এরকম দিয়ে, কেন যদি একটু লাগে সেরকমভাবে নিয়ে নিয়ে খাবে। fish পাটিসাপটা দারুণ মজাদার একটা আইটেম। আমরা অনেক কিছুই করি, কিন্তু এরকম মজার মজার আইটেম হলে কিন্তু বাড়ির ছেলেপিলেরা খুব যত্ন করে খেয়ে নেবে। যাই হোক, আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হলো খেতে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইবও করবেন, আর আমার Facebook page Tupus kitchen follow করবেন। আর এই অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।